আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ জিয়াউদ্দিন শিকদার জিয়া, সদস্য সচিব, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বরিশাল মহানগর। MY NEWS TV চ্যানেলটি তাদের এই শুভযাত্রাকে আমি স্বাগত জানাই। আশা করব বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনার মাধ্যমে বাংলাদেশে একটা গণতান্ত্রিক পরিবেশ এবং গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার ক্ষেত্রে তাদের অগ্রণী ভূমিকা থাকবে। আমি আরও বলবো, বাংলাদেশের সাবেক সফল তিনবারের প্রধানমন্ত্রী, বিএনপির মাননীয় চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং বিএনপির মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান আগামী রাষ্ট্রনায়ক দেশনায়ক জনাব তারেক রহমানের পক্ষ থেকেও তাদের একজন মাঠকর্মী হিসেবে আমি এই মাই নিউজকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। পরিশেষে আপনাদের উত্তরোত্তর উন্নতি কামনা করছি। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।